আমরা এখন যে জিনিসটা দেখতেছি সেটা হলো আমাদের গরুঘর। আমরা একটা নতুন ফার্ম দিচ্ছি। প্রথমে আমরা এখন ঢুকতেছি, ঢোকার পরেই আমরা কিছু ময়লা দেখতেছি। এই ময়লাগুলো হলো খড় এখানে রাখা হচ্ছে। আর এইটা হচ্ছে যে আমাদের মোটর গরু ঘর ওয়াশ করার জন্য। আর সামনের দিকে আগালি দেখতে পাবেন গরু। এই গরুটা হচ্ছে দেশি গরু। আমরা প্রথমে শুরু করছি দেশি গরু দিয়া। এখানে তিনটে গরু আছে, দেখতেছেন যেটা চাটতেছে এটা হচ্ছে যে আমাদের কিনা গরু। আর ওইটার সামনে যেই গরুটা লাল, এটা আমাদের আগেই ছিল। এই গরুটা একটু অসুস্থতার কারণে শুকিয়ে গেছে। আর এই গরুটা আমরা কিনছি 1,03,000 টাকায়। এই গরুটা দুধ দিত 3 লিটার, এখন দুধ দোয়াইতে গেলে লাথি মারে, এই কারণে দোয়ানো যাচ্ছে না। আর সামনে এই দুইটা যে গরু দেখতেছেন, এইটা হচ্ছে আমাদের ফার্মের জন্য টার্নিং পয়েন্ট, কারণ এই দুইটা গরু আমরা 1,70,000 টাকায় কিনছি কিছুদিন আগে। আর দুইটা গরুই আরও শুকনো ছিল, হাড্ডিগুলো চিনানো দেখা যাচ্ছিল। এখন আমরা এই গরু দুইটা কেনার পরে কিছুটা স্বাস্থ্য ফিরেছে। আর ইনশাল্লাহ এই গরু দুইটা কিছুদিনের মধ্যে ডাক আসবে। ডাক আসলে কীভাবে আমরা বীজ দিচ্ছি, কি করতেছি বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আর এই গরু দুইটা খুবই শান্ত স্বভাবের, আসলেই আপনার কাছে চলে যাবে, যে কেউ আসুক তার কাছেই। এই দেখতেছেন মাথায় হাত দিতেছি, ওর গায়ে হাত দিলে ও চুপ হয়ে দাঁড়াই থাকে, ও আর নাড়াচাড়া করে না, ও ওর মতো থাকতে থাকে। খাবার দিলে ও, আপনি যখন ফার্মে ঢুকবেন তখনই ও বুঝতে পারবে যে কেউ আসতেছে, ও তাকাই থাকবে সব সময়। আর নিচের যে ম্যাটগুলো দেখতেছেন গরুর কাউ ম্যাট, এই ম্যাটগুলো আমরা 650 টাকা করে কিনছিলাম এখান থেকে, স্থানীয় বাজার থেকে। এগুলো অত ভালো না, হয়তো দামটা একটু বেশি নিছে আমাদের জন্য। আমরা হয়তো পরে এইগুলো ঢাকা থেকে কিনবো। প্রথম অবস্থায় কীভাবে কিনলাম সেইগুলো আমরা ভিডিওর মাধ্যমে।